বিডিআর বিদ্রোহ নিয়ে আইনজীবী তানিয়া আমীরের বক্তব্য বিভ্রান্তিকর এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। নিজেদের verified Facebook page C A press wing ফ্যাক্টসে বিবৃতিতে একথা বলা হয়েছে। বিবৃতিতে জানিয়েছে, দু হাজার নয় সালের বিডিআর বিদ্রোহ নিয়ে আইনজীবী তানিয়া আমীরের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া মন্তব্যে তার নিজস্ব রাজনৈতিক এজেন্ডা প্রতিফলিত হয়েছে। তার বক্তব্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রতি তার পক্ষপাতিত্ব স্পষ্ট, যা মূলত একটি নির্দিষ্ট রাজনৈতিক অবস্থান থেকে প্রভাবিত। এই হত্যাকাণ্ডের পেছনে সত্য উদ্ঘাটনে অন্তর্বর্তী সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে। দু হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের ঘটনার অনুসন্ধান চালাতে দু হাজার চব্বিশ সালের বাইশ ডিসেম্বর সরকার সাত সদস্য বিশিষ্ট স্বাধীন জাতীয় তদন্ত কমিশন গঠন করে। এই কমিশনের নেতৃত্ব দিচ্ছেন অবসরপ্রাপ্ত major general A L M Fazlur Rahman. Commission ইতোমধ্যে প্রায় সাঁইত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ করেছে। প্রয়োজন হলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক সেনাপ্রধান মঈন উ আহমেদকেও জিজ্ঞাসাবাদের পরিকল্পনা রয়েছে। গত আঠারোই এপ্রিল কমিশন একটি গণবিজ্ঞপ্তি দিয়ে সবাইকে নির্ভরযোগ্য তথ্য জমা দেওয়ার আহ্বান জানায়। জানুয়ারিতে বিদ্রোহ সংশ্লিষ্ট মামলায় কয়েকশো সাবেক বিডিআর সদস্য জামিনে মুক্তি পান। তবে নিহত সেনা কর্মকর্তাদের পরিবার জামিনের বিরোধিতা করে এবং ন্যায় বিচারের দাবি তোলে। প্রেস উইং এর মতে, তানিয়া আমির এবং তার পরিবার আওয়ামী লীগের সঙ্গে ঐতিহাসিকভাবে যুক্ত। তিনি এবং তার বাবা দু হাজার তেইশ সালে আওয়ামী লীগের মনোনয়নও চেয়েছিলেন। তাই জেনেভা প্রেস ক্লাবে দেওয়া তার বক্তব্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বিবেচিত হচ্ছে।